জীবনে সুখী হবার আটটি উপায়। এক নম্বর হচ্ছে অন্যের কাজে নাক গলাবেন না। দুই নম্বর হচ্ছে নিজেকে বদলান। তিন নম্বর হচ্ছে ক্ষমা করে মনে রাখবেন মনে রাখবেন। চার নম্বর হচ্ছে হিংসাকে মাটি চাপা দিন। পাঁচ নম্বর হচ্ছে যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য করে নিন। ছয় নম্বর হচ্ছে সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। সাত নম্বর হচ্ছে মনকে শূন্য রাখবেন না। আট নম্বর হচ্ছে অতীত নিয়ে ভাববেন না। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা ছোট্ট একটা গ্রাম কুচবিহার জেলা থেকে বলছি। তো আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো মাসের প্রথম থেকে এভাবে বুদ্ধি করে চলে সংসারে আয় উন্নতি টাকা পয়সা প্রয়োজন মেটায় গ্রাম্য জীবন। এই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শুরু করব। তো আজকের ব্লগটা না আমি ওই মানে একটু দুপুরের ব্লগ আর কি রাখা আছে একসাথে, মানে দিদি আর আমি একসাথে আর কি গিয়েছিলাম মিটিংয়ে। তো সকালের ব্লগ আজকে তোমাদের কাছে শেয়ার করা হয়নি, কারণ টাইম পাইনি। যেহেতু শীতের দিন, জানোই তো ছোটো দিনের বেলা এক জায়গায় গেলে ওখান থেকে মানে সাত সকালে উঠে সংসারে কাজকর্ম করার টাইম থাকে না। ছেলের স্কুল আছে, মেয়েও মাঝে মাঝে কলেজ যায়, আবার এক জায়গায় গেলে তো হয়ে ওঠে না। সেই জন্য ভাবলাম যে দুপুরের একটু ব্লগ করা আছে, তো রাতের সন্ধ্যা ছয়টার থেকে আর রাত নয়টা অবধি যতটুকু পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এই যে দেখতে পাচ্ছেন দিদি আর আমি আর কি বেরিয়ে পড়েছি। ওই আমার আমরা যে দল করেছি দশজনের না, সেই দশজনের দলের জন্য সমিতির একটা দল আছে আমাদের, দুটো দল আমাদের পক্ষে। একটা হলে একটা হলো ডোকরার দল, তো সেই দলের জন্য আর কি লোন শোধ করবো, তার জন্য আর কি মিটিং মিটিংয়ে আর কি যাচ্ছি, অ্যাটেন্ড হচ্ছি। তো ওই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ অফ ক্যামেরায় আমি করে নিয়েছি, তো মানে ওইগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো সন্ধ্যার একটু কাজ, মানে সন্ধ্যা থেকে রাত অবধি যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করব।
তো এই যে দেখুন রাস্তার দুধারে আমাদের গ্রাম্য আমাদের গ্রাম্য আর কি গ্রামের পরিবেশের রাস্তাঘাট তোমাদের দেখাচ্ছি। তো অলরেডি এসেই গেছি এদের বাসায়। এই যে দেখুন খড়িগুলো কত সুন্দরভাবে রেখেছে। তো গ্রাম্য জীবনযাপন তো এরকমই হয়, তাই না? তো আমার না খুবই ভালো লাগে গ্রাম্য জীবনযাপন বলতে কি গ্রাম থেকে শাক সবজি আনা বা খড়ি টড়ি। এই যে দেখুন ভাত খেতে বসেছে ওই দিদিটা, তো বলছে কি ভাত খেয়ে তারপরে আর কি তোমাদের সাথে মিটিংয়ে মিটিংয়ে অ্যাটেন্ড হই। তো মিটিং থেকে আমি অলরেডি এসেইছি। তো গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এই যে দেখুন নিম পাতা নিয়ে এসেছে, জাতি নিম পাতা। আর আমি ওখান থেকে এসে ফির আবার বিকেলে আর এক জায়গায় গিয়েছিলাম, ওটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করা হয়নি, মুরগিদের খাবার আনতে আর ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম। তো ওখান থেকে আসার পথে আমলকি নিয়ে এসেছি আর ধনে ধনে আর কি ওইগুলো খাওয়া হয়েছে বাসায়, যেগুলো ধনে আর কি চারা করেছিলাম সেগুলো খাওয়া হয়ে গেছে। তো আরও আর কি ধনে নিয়ে এসেছি, আবার ওই তার সাথে আর কি বরবটি নিয়ে এসেছি, ওইগুলো আর কি চারা করব। তো বাসায় না এইভাবে চারা চারা টাড়া করে রাখলে তো সুবিধা হয় আর কি খাওয়া। তো আমার না বেগুনের চারাগুলোতে না বেগুনের ফুল হয়, কিন্তু বেগুন ধরে না। আর বেগুনের চারা গাছগুলোতে পাতা টাতা না পিঁপড়ে, কালো পিঁপড়েগুলো খুব হয় বেগুনের পাতায় আর কি। বেগুন পাতা মনে হয় ঠান্ডা, তো পিঁপড়ে একেবারে উপরে বেগুনের পাতার উপরে চড়ে আছে। তো সেই জন্য ভাবলাম যে দেখা যাক কি হয়, হোক, হবে হবে না হবে না। বেগুনের চারা অনেক দিন হলো করার। তো মা বলে কি পাতলা মানে ঘন হয়েছে বেগুনের চারা, তো ওই জন্য আর কি ভাবলাম যে না যতটুকুই পারি। আর রাতের বেলা না যদি যে কোনো কাজ গুছিয়ে রাখো, মানে সকালবেলায় অত ইয়ে হয় না, তাড়া হয় না আর কি। যে কোনো কাজে রাতের বেলা গুছিয়ে রাখো, সকালবেলায় অত তাড়া হয় না, ধীরে সুস্থে করা যায়। তো মাসের প্রথম থেকে মানে মাথায় একটা মাথায় একটা আপনারা বুদ্ধি নিয়ে আসবেন। মানে আমরা আপুরা না যারাই আছি আর কি, তাদের ক্ষেত্রেই বলছি আর কি, মাথায় মাসের প্রথম থেকেই মাথায় একটা বুদ্ধি আনতে হবে যে আমার হাজব্যান্ডের স্যালারি দশ হাজার বা পনেরো হাজার বা সাত হাজার, এই স্যালারির মধ্যে দিয়ে আমাকে সংসারটা বুদ্ধি খাটিয়ে চালাতে হবে। আয় উন্নতির ক্ষেত্রেও ওখান থেকেও পাঁচশো হলেও জমাতে হবে, save করতে হবে, হাজার হলেও save করতে হবে। এই এরকম একটা মানে মাথার ব্রেনের মধ্যে একটা টেনশন বলতে কি একটা টেনশন ঢুকাতে হবে। টেনশন না করলে কিন্তু কিছু করা যাবে না। আর গ্রাম্য জীবনযাপনের যতটুকুই কাজ পারি ততটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করি। আর মানে একটা মাথায় একটা অন্য মানে একটা কি বলি একটা বুদ্ধি খাটাতে হবে যে কিভাবে এই দশ হাজার যে পেলাম, এই দশ হাজার দিয়ে আবার ছেলের স্কুল, টিউশন, আবার গ্যাস বিল, আবার দুধ তো আমরা খাই না, মিথ্যে কথা বলে লাভ নেই, আবার মাসের খরচ, আবার ওষুধ তো আছেই, ওষুধ তো বাদ দেওয়া যাবেই না, টুকিটাকি তো হয়ই না, তাই না? তো গ্যাস, তারপর ওই কারেন্ট বিল, ওইগুলো ওখান থেকে কীভাবে দেবো, শুকনো বাজার, কাঁচা সবজি বাজার, আবার মাছ মাংস তো আছেই। তো আমরা কিন্তু না মাছ মাংস খুবই কম খাই, ওই ডিমটাই বেশি খাই। আর এই দেখুন এই আপেলটা কালকে দিয়েছে, আমি খাইনি, ছেলে মেয়ে দুটোই খেয়েছে, আমারটা আমি খাইনি। তো ভাবছি যে তোমাদের সাথে কাজ শেয়ার করি আর আপেলটাই খেয়ে নিই। তো এখন আমি এবার মশলার জারগুলো আর কি টুকটাক টুকটুক করে আর কি মুছে নেব, পরিষ্কার করে নেব। তো সেইভাবে আর কি আমি এই কথাটাই বলার জন্য আর কি ফোন মানে ভিডিওটা করলাম, মানে স্টার্টিংটা আমি কিন্তু এভাবে করি। মাসের শুরুতে আমি কারো কথা বলতেছি না, আমি নিজের কথাই বলছি। যেহেতু হাজব্যান্ড বেশিরভাগ দিনই আর কি প্রবাসে থাকে, তো আমাকেই আর কি সংসারটা মেনটেন করতে হয়। আর ছোট ছোট যেইগুলো ছোট ছোট মানে ছোট ছোট যেইগুলো কাজ সেগুলো আমি নিজেই ম্যানেজ করে নিতে পারি, কারণ ওগুলো আমার অভ্যাস হয়ে গেছে। ছোট বড় আমি দুই দুই দিকটাই আলহামদুলিল্লাহ আল্লাহর দোয়ায় ম্যানেজ করতে পারি আর কি। সংসার খরচ থেকে, বাজার খরচ থেকে যা আছে এভরিথিং, সংসারের এভরিথিং আমি আর কি ম্যানেজ করতে পারি আর কি। ওইগুলো মানে আগে পারিনি, যখন নতুন নতুন বিয়ে হয়েছিল আগে পারিনি। তো এখন ছেলে মেয়ে বড় হয়েছে, এখন তো একটু সংসারের চাপ মাথায় আছে, তাই না? যে মেয়েকে বিয়ে দেবো কীভাবে, আবার ঘর বাড়ি ভাঙাচুরা, টিনের বাড়ি ঘর তো জানোই আমাদের টিনের ছাপড়া, আর দেওয়াল দেওয়া আছে চারপাশে, কিন্তু উপরে টিনের ছাপড়াই দেওয়া আছে ওইরকম আর কি। তো এভাবেই আর কি বুদ্ধি খাটিয়ে নিজেকে ম্যানেজ করতে হবে। কারণ দেখা গেল প্রথমে একটা মনে করো মাসের যে বেতনটা পেলে দশ হাজার, ধরে নিলাম আমার মাসের বেতন আমার হাজব্যান্ড আমাকে ধরে নিলাম দশ হাজার দেয় প্রত্যেক মাসে। তো সেখান থেকে আমার দু হাজার হলো, এক হাজার হলো রাখতে হবে হাতে। আর পাঁচশো টাকা তোমরা তো জানোই আমি ফেলি, ওই প্লাস্টিকের ব্যাংকে ফেলি, আর কুড়ি টাকা করে ফেলি প্রত্যেক দিন। তো ওখান থেকে আমার এগারোশো টাকা হয়। তো এখন থেকে না কুড়ি টাকা করে ফেলবো না, কুড়ি টাকা করে ফেলবে না, তা ফেললে না তাড়াতাড়ি আর কি প্লাস্টিকের ব্যাংকটা ভরে যাবে। সেই জন্য আর কি আমি এখন থেকে প্ল্যান করেছি একশো টাকা ফেলবো, পাঁচ দিনের একশো টাকা হয়ে যাবে, তাহলে ওইভাবে চলবে। তো এই যে দেখুন আমি মানে টুকটাক আর কি সবজি বাজার করেছি, লাল শাক নিয়ে এসেছি, আর কিছু করিনি। এখানে আমলকি আছে, ডিম আছে, রাতে ডিমই করব। আর লাল শাক এতগুলো তো খাবো না, ছেলে খাবে না, মেয়ে আর আমি দুজনেই খাবো। তো সাতটা পাঁচটা দিয়ে দিতে চাইছিলো, তো আমি দাদাটাকে কাকুটাকে বললাম কাকু আর দুটো বেশি করে দাও। তো মানে আমি কিন্তু দূরে গিয়ে বাজার করতে ভালোবাসি, দূরে কেউ চেনা জানা থাকে না। আর আমার বাড়ির পাশেই যে একটা বাজার আছে, ওখানে তো আমি যাইই না টোটালে। আমার শ্বশুর বাড়ির লোক, বাপের বাড়ির লোক ওখানেই বাজার করে, তো আমার লজ্জা লাগে, সেই জন্য আর কি দূরে দূরে থেকে আমি একটু মানে ব্যাগ ডেলিভারির জন্য গেলাম, মুরগিদের খাবার আনতে গেলাম, ওই পাশে দুটো কাজই আমার হয়ে কাজে আমার হয়ে গেলো, না হলে তো দশ টাকা বাঁচা যাবে, তাই না? আর যদি পুরুষরা হতো না তো পাঁচটা আটি তো পাঁচটাই নিত, দুটো নিত না। তো প্রত্যেক গৃহিণীরাই চায় যে না সংসারে উন্নতি হোক, আয় হোক, এটাই চাই আর কি। তো আমি এইভাবে আর কি মানে বেশি করে নিয়ে আসি না, আমি খরচ যতটুকু আমাকে লাগে ততটুকুই নিয়ে আসি, বেশি করি না। তো রাতে আর কি শাক বানাবো না, ওই ডিমই করবো, আর সকালের একটু ডাল আছে, তো ডাল থাকবে আর ডিমের তিনটে, তিনজনে তিনটে অমলেট করে নেবো, তাই দিয়ে রাতের আর কি খাওয়া হবে। তো এই যে দেখুন ওই সবজি টবজিগুলোগুলো তুলে নিলাম, তো কাঁচরা হয়েছে অনেক। তো আমি এইভাবে মাসের প্রথমে আর কি মানে মাসের প্রথম থেকে এভাবে বুদ্ধি করে চলি, তাই সংসারে উন্নতি বা টাকা পয়সা মানে প্রয়োজন যে একটা আছে সেটা মেটানো যায়। ওখান থেকে হলো দুশো টাকা হলো, মনে করো নিজের একটা মনে করো সংসার খরচ থেকে ওখানে দুশো টাকা বাঁচলো বা একশো টাকা বাঁচলো, ওখান থেকে নিজের খরচ আছে। তো এই যে দেখুন নিম পাতাটা আমি ওই মাথার আমার চুলগুলো একেবারে উঠে উঠে একেবারে টাক হয়ে যাচ্ছে, আমার মাথায় কিন্তু চুল বিলকুলই নেই। সামনে একটু দেখা যায় পপ করি সেই সময় একটু দেখা যায়, কিন্তু আমার চুল বিলকুলই নেই, টোটালি নেই। তো ওই ওখানে এই দেখুন আমি রাতে কি খাবো, ওই ডাল, ওই ডিমের আমলেট, আর এখানে তেলটা করে নিলাম। এখন ওই ডিমের আমলেট এই যেখানে হচ্ছে তাই দিয়ে খাবো। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।